তিতিপুরার মেয়ে এবং ছেলে মতামত অবস্থায় গাড়ি একটা গাড়ির সঙ্গে সংঘর্ষ লাগে ওই সময় জগতপুর এরিয়াতে একটা ট্রাফের সৃষ্টি করে আমরা তখন কিছুই জানি না তখন সেই তখন সময় ছিল সাড়ে নয়টা আমি এবং আমার ছেলে সোয়া দশটার সময় ঘর থেকে বেরিয়ে চেতামেচি শুনে সেখানে যাই তখন হঠাৎ করে আমার ছেলে হাত থেকে মোবাইলটা নিয়ে নেয় তার নিয়ে এবং তখন সঙ্গে সঙ্গে তাকে ফেলে দেয় নিচে আমি তাকে তুলে মোবাইলটা নিয়ে আমরা তখন বাইরে দিকে চলে আসছিলাম তখন প্রসঙ্গ এবং তার দল বল তার আত্মীয় স্বজন আমার ছেলেকে আক্রমণ করে এবং আমাকেও মারধর করে আমার ছেলেকে মারতে মারতে উলঙ্গ করে ফেলে তারপর গুন্ডা বাহিনী সব নিয়ে তাকে কোথায় চলে গেল পিছনে পিছনে ধাওয়া করে তখন গিয়ে দেখলাম অবনগর আউটপোস্টে তাকে নিয়ে সেখানেও মারধর করছে তার অন্নকোষে আঘাত করছে সে বিজু ভুটিশ পর্যন্ত আছে তারপর আমরা এখানে দেখলাম এসপি গেল এসপির সঙ্গে আমরা দেখা করতে চাইলাম কিন্তু কেউ কেউ তখন উনি আমাদেরকে সেখানে ঢুকতে দিলেন না এবং সেখান থেকে তাড়িয়ে দিলেন আমরা কেজি অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি তখন আমার ছেলে যখন অসুস্থ বেশি অসুস্থ তাই সে কিছুই করতে পারছে না শ্বাস ফলাতে পারছে না তখন করি করি করে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো হসপিটালে নিয়ে যাওয়ার পরে তাকে আবার সেখানে বসন্ত কুমার এবং তার দলবল আক্রমণ করলো সেখান থেকে মিডিয়া তাকে বাঁচিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করে এবং তো এখনও আমার ছেলে অসুস্থ আজকাল কতদিন চার পাঁচ দিন হয়ে গেলো আমরা তারপর প্রসন্ত কুমার নামে এনসিসি আউটপোস্টে এফআইআর করেছি এবং সেই অ্যাপআইআর আমার ছেলেকে মারার জন্য যে তারা কৌশল নিয়েছিল সেই যা যা ঘটেছে সব কিছু লিখেছে কিন্তু এর যে ধারা দিয়েছে সেগুলো একদম ধারা পুলিশ বলে পুলিশের ধারাগুলো একদম হালকা করে দিয়েছে সেখানে অ্যাপেন্ট টু মার্ডারের কোনো ধারা নেই তাই আমরা এখন এসপির সাথে সেই এই বিষয়গুলো আলোচনা করার জন্য এবং ফসুম কুমারের শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা এখানে গ্রামবাসীরা মিলিত হয়েছি এখন তাকে যেন এই চাকরিতে বরখাস্ত করার কেন নিরীহ ছেলেদেরকে দুটা ছেলেকে নিরীহ ছেলেকে আজ জেলখানার ঘানি টানতে হচ্ছে এবং চৌদ্দ দিন তারকে জেল দিয়ে দিয়েছে অথচ সেখানে যারা ঘণ্ডগোল করছে তাদের কারো টিকিট নাগালও পায়নি যারা রাস্তাতে বেরিয়েছে তাদেরকে ধরে নিয়ে এইভাবে তার উনি এইভাবে নিরপরাধ মানুষকে শাস্তি দিচ্ছে কেন দিচ্ছে আপনারা বিচার করুন আপনারা দেখুন অনেক ভিডিও ফুটেজ আছে সেগুলো দেখুন এবং পত্র পরে আপনারা জনসাধারণ সেইগুলি মাপ কাটি দেখুন কিছুদিন আগে দেখেছিলাম আমরা পুলিশের জন্য মুখ্যমন্ত্রী অনেক কিছু করেছেন অনেক সুনাম অর্জন করেছেন সেই মুখ্যমন্ত্রী সুনাম অর্জন করতে গিয়ে অর্জন তাদের জন্য করেছে যারা ভালো পুলিশ অফিসার এই ধরনের পুলিশ অফিসার যদি ত্রিপুরাতে থাকে প্রত্যেকটি ঘরে নিরী জেলখানি টেনে টেনে মরবে আমি এখন যদি আমাদের সেই যে যে পুলিশটা আমরা দিয়ে এসেছি ডিজামে এসেছি সেটা যদি ঠিক মতো না হয় আমরা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব আমরা পিছু হব না এসপির কাছে ছিল পাশে বসিয়ে উনি সব কিছু করেছেন কিন্তু একজন এসডিপিও উনি কিভাবে এসপির পাশে বসে উনি সমস্ত কিছু করলেন সেটা আমাদের বোধগম্য নয় একজন এসপি যদি থাকে আপনি যদি কমপ্লেনের হন তার উল্টো দিকে বসে করতে হয় কিন্তু উনি দেখলাম উনার সমান সমান চেহারে বসে তো ওনাকে কথাবার্তা বলছেন সব কিছু করছেন এটা কি আর উনি যে আমতলি থেকে এখানে এসে এতগুলি ঘটনা ঘটালেন এসপি সাহেব এসপি সাহেব কি করলেন কিন্তু পুলিশ পুলিশ প্রশাসন উনাকে উনি কি সিভিল ড্রেসে এইসব আরেক জায়গা থেকে এক জায়গা থেকে এসে আরেক জায়গায় খবরদারি করতে পারে আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব। আপনারা সেটা ভালো করে দেখবেন এবং আমরা যেন সুবিচার পাই সেটার দিকে নজর রাখবেন সাধারণ মানুষ আপনার দিকে অপেক্ষা করে আছে আমরা অপেক্ষা করে আছি আর যদি সেই বিচারটা না হয় আগামী দিনে অনেক নিরীহ মানুষ সেই সুবিচার থেকে বঞ্চিত হবে এবং প্রসন্ন মতো যেই পুলিশ অফিসার যদি ত্রিপুরাতে থাকে তাহলে ঘরে ঘরে একটা দাঙ্গা সৃষ্টি হবে উনি ওই দিন যেইভাবে তার যে বাহিনী নিয়ে গেছেন সব দেববর্মা ছেলে মেয়েদের ছেলেদেরকে নিয়ে গেছেন সেখানে একটা দাঙ্গা সৃষ্টি করেছেন আমাদের জগৎপুরের মানুষ ভালো বলে কেউ কিছু বলেনি বাঙালি এরিয়া শান্ত বলে কেউ কিছু করেনি কিন্তু সেই সেখানে যে পরিবেশটা সৃষ্টি হয়েছিল যদি ওখানকার লোকাল মানুষগুলি খেপে যেত তাহলে তিনি একটা দাঙ্গার সৃষ্টি কচু ছাড়ার মতো তিনি একটা বিভস্ত চেহারা এখানে নিয়েছিলেন আমার নাম বিনয় দেবনাথ আমি একজন এটার টিচার আমি আমার ছেলের বিনা অন্যায় কৌশিক দেব ডাক্তার কোশিক দেবনাথের যে বিনা অন্যায় তাকে মারা হয়েছে ডাক্তার নামে ছয়টা কেস দেওয়া হয়েছে সে কিছুই করেনি অত যারা অন্যায় করেছে তারা পার পেয়ে গেছে তাকে রাস্তা থেকে তুলে নিয়ে মেরে তার নামে এখানে কেস দেওয়া হয়েছে কেন সেটা হলো সেটা আপনার তদন্ত করে দেখবেন তার জন্য আমি সবাইকে সবাইকে যাতে ভারত ত্রিপুরা রাজ্যে যত নাগরিক আছেন সবাই আমার অনুরোধ রইলো আমার ছেলে যেন সুবিচার পায় কেন তাকে মারা হলো কেন তার এরকম অবস্থা হলো আমরা দেখতে ভুল দেয়নি সে একজন ডাক্তার মানুষ সবাইকে সে উপকার করে আজ তার এই অবস্থা কেন আপনারা বিচার করুন আমি আর কি বলবো আমার কিছু বলার নেই